মাত্র তিন মিনিটের ব্যবধানে কিভাবে একে অন্যের ব্রেইন হ্যাক করে সেটা দেখতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন সুপ্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা কোন এক পথচারীকে দেখতে পাচ্ছি সে কিন্তু মোবাইল ফোনে কথা বলতে বলতে সামনের দিকে অগ্রসর হচ্ছে কিন্তু পেছন পেছন দুইজন পথচারীকে রহস্যজনকভাবে ডাকাডাকি ডাকা করতে দেখা যাচ্ছে হঠাৎ পাশ কেটে এসে সেই পথচারীর সামনে এসে সক্ষতা করার চেষ্টা করে বেচারা পথচারী দুষ্ট লোকের মিষ্টি কথা না বুঝতে পারে এক পর্যায়ে তাদের সাথে হ্যান্ডশেক করে হাতে হাত মেলায় কিন্তু হাতে হাত মেলানো যে তার জীবনে কাল হয়ে দাঁড়াবে সেটা কিন্তু পথচারী বুঝতেই পারছে না জগবন্ধুরা আমরা দেখব এই মুহূর্তে কিভাবে ব্রেইন হ্যাক করে সেটা দেখার জন্য ফুটেজটি না টেনে দেখতে থাকুন বন্ধুরা সক্ষতার মূল মন্ত্র যে মিষ্টি কথা তা কিন্তু নয় অপরিচিত কাউকে বসে আনতে হলে অবশ্যই কিছু খাওয়াতে হয় যাহক হোক সাদা টি শার্ট পরিহিত ব্যক্তি অপর ব্যক্তিকে এছাড়া করে দ্রুত ঠান্ডা কোমল পানি আনার জন্য অর্ডার করছে বন্ধুরা ঠিক মনে নেই কোথায় যেন একটা নাটক দেখেছিলাম সেই নাটকে বাসের ভেতর কোন এক অপরিচিত যাত্রী আরেকজন অপরিচিত যাত্রীর কথা ছিল এরকম ভাই আপনাকে চেনা চেনা লাগছে আপনার ডিস্ট্রিক্ট যেন কোথায় যা তিনি বরিশালের কথা উল্লেখ করেছিলেন প্রতারক অপর ব্যক্তিও বলল আমার থানা কোথায় অমুক থানায় আমার থানা সেই থানায় ঠিক এভাবেই গ্রাম পাড়া মহল্লা মিলে যায় মূলত প্রতারক তাকে সর্বোচ্চ সিনিয়ে নেওয়ার জন্য এরকমটা বলেছিল বন্ধুরা ঠিক এখানেও সেরকমটাই ঘটতে যাচ্ছে সামনে ঈদকে অপেক্ষা করে বলছি সতর্ক বাণী হিসেবে অবশ্যই এই ফুটেজটি নিজ নিজ ওয়ালি শেয়ার করুন ঈদ মানে আনন্দ আনন্দ পরিবারের সঙ্গে উপভোগ করতে নারীর টানে গ্রামে ছোটেন অনেকেই বলে যায় রাজধানীর এক তৃতীয়াংশ মানুষই গ্রামে ঈদ উদযাপন করতে যান আবহাওয়ার বৈরিকতা কেউ অপেক্ষা করে ছুটে যান পরিবারের কাছে আগে থেকেই নৌপথে থাকে কয়েকদিন প্রচন্ড ভিড় এমন ভিড়ে অনেক দুর্ঘটনা ঘটে এই সময় বিভিন্ন অসাধু চক্র সক্রিয় হয়ে যায় যারা সাধারণ মানুষের সরলতা সুযোগ নিয়ে তাদের ক্ষতি করে তাই বাড়ি ফেরার সময় সাবধান থাকা প্রয়োজন সম্প্রতি মিডের মাধ্যমে বেশ সরফ হয়ে উঠেছে একটি চক্রের অসাধু কার্যকলাপের কথা জানা যায় একটা কেমিকেলের ব্যবহার তথা প্রযুক্তির কল্যাণে কিছু অসাৎ মানুষের হাতে পড়েছে এই কেমিকেলের নাম অনেকই জানেন তাই নতুন করে বলতে চায় না এটা দিয়ে সাধারণত সাড়ে তিন ফিট দূর থেকেও বাতাসের মাধ্যমে মানুষকে আসক্ত করতে পারে যা মানুষের নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে এর ফলে মানুষের মস্তিষ্কের প্রাইমারি ইনিশিয়াল স্টেপ অফ থিঙ্কিং অর্থাৎ মানুষের চিন্তা করার ক্ষমতা নষ্ট করে দিতে পারে এমনকি মানুষ তাৎক্ষণিকভাবে সামনে থাকা মানুষের নাসের পুতুল হয়ে যায় তখন যা কমান্ড দেওয়া হবে আক্রান্ত ব্যক্তি তাই করবে এমন ভয়কর অনেকে পরিস্থিতির সম্মুখীন হতে পারেন সাধারণ মানুষ অপরিচিত না যত ভালো মানুষই হোক না কেন অন্যদের সঙ্গে ঘনিষ্ঠতা যাবে না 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 নিজের খাবার খাবারও খাবেন বাড়ি থেকে বের সময় পরিবারের সবাই মাস্ক পরে নিন যাত্রা পথে সময় মাস্ক পরেই থাকুন আপনার চোখের সামনে অপরিচিত কোন লোকের হাত আনতে দিবেন না হাতটা আপাত দৃষ্টিতে খালি মনে হলেও তা থেকে সতর্ক থাকবেন অপরিচিত কোন লোক আপনার ঠিকানা জানার জন্য কাগজ কাজে হাতে হাত দিতে চাইলে তা এড়িয়ে যাবেন কাউকে নিজের ঠিকানা বা ব্যক্তিগত কথাও শেয়ার করবেন না এছাড়া কোনো কাগজে ঠিকানা দেখার কথা বলে আপনার চোখের সামনে আনতেও দিবেন না গাড়ির ভেতরে কারো সঙ্গে বন্ধুত্ব করবেন না অনেকে বন্ধুত্ব করে সব হাতিয়ে নেয় মোবাইলের ঘড়ি টাইম ঠিক করে দেন বলে কেউ হাতে কোনো মোবাইল ফোন দিতে চাইলে তা নিবেন না কারণ কেমিকেল হাতে লাগলে মনের অজান্তেই তা মুখের কাছে চলে যাবে যা থেকে ক্ষতি হয়ে যাবে তাই সাবধান থাকুন আমরা প্রতিবারের মতো এবারও সতর্ক বানিয়ে দিচ্ছি এবং দিয়ে যাচ্ছি করে কতটুকু সুফল পাচ্ছেন জানিনা তবে সে আমার উদ্দেশ্যে বলতে চায় যদি এই ফুটেজ থেকে এতটুকু বার্তা থেকে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ওয়ালি শেয়ার করতে ভুলবেন না এতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আশা করি এটা দেখে সতর্ক হয়ে যাবে